প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হচ্ছে বিমানবন্দরে আগুন লাগার ঘটনাটি দেখলাম। আসলে বাংলাদেশের যারা এই জাতীয় প্রতিষ্ঠানগুলো বা যারা আছে যে এই জাতীয় আগুন নিভানোর কাজে নিজেদেরকে বিভিন্নভাবে আগুন নিভানোর কাজে নিজেদেরকে বিলিয়ে দেন, তো তাদের জায়গা থেকে দক্ষতা এবং যে যেখানে আগুন লাগে সেখানে পর্যাপ্ত প্রস্তুতি কিন্তু বাংলাদেশে কোথাও নাই বললেই চলে। তো সেই জায়গায় কিন্তু বারবার এই জাতীয় ঘটনার ঘটার পরও সচেতনতা সচেতন না হওয়া বা এইসব যার যে প্রতিষ্ঠানগুলো এইসব বিষয়ে কাজ করে তাদের নানাভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়ে যাওয়া এবং তাদের খামখেয়ালিপনার বিভিন্ন কারণে কিন্তু প্রতিনিয়ত এরকম পরিস্থিতির শিকার কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় হচ্ছে। বিশেষ করে গার্মেন্টস সেক্টর, বিভিন্ন হোটেল, পাশাপাশি বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো নানা সময় কিন্তু এইভাবে আগুন লেগে কিন্তু ক্ষয় ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। সেখানে অর্থনৈতিক ক্ষয়ক্ষতির পাশাপাশি সাধারণ মানুষের প্রাণহানি এবং বিভিন্ন সময় কিন্তু সেই একটা প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হওয়ার সঙ্গে সঙ্গে তার সঙ্গে কিন্তু হাজারো মানুষ তাদের যে লাভ লসের হিসাব কিন্তু সেখানে জড়িয়ে থাকে এবং তা প্রতিষ্ঠানগুলো নানাভাবে এই ফাঁক ফোকরের জায়গাগুলো কিন্তু অনেক সময় এই আগুন লাগার জায়গা থেকে নিজেরা নেওয়ার চেষ্টা করে। তো আগুন লাগার বিভিন্ন রিসেন্টলি দেখা যাচ্ছে কয়েকটা জায়গায় আগুন লাগার ঘটনা ঘটলেও কিন্তু সেটির সদস্য তদন্তও কিন্তু কখনো প্রকাশ হয় না বা এটি জনসম্মুখেও এরকম আসে না। এই কারণে এই অবহেলার কিন্তু বারবার এই জাতীয় কিন্তু ঘটনা ঘটে এবং আগুন লাগার ফলে বাংলাদেশের মতো দেশে কোথাও শাস্তি পেয়েছে এরকম কিন্তু হয়নি বললেই চলে, বা এরকম পাবলিকলি এরকম মানুষ জানে কিনা যে আসলে ক্ষয়ক্ষতির ফলে কোনো ব্যক্তি বা কোনো প্রতিষ্ঠানকে শাস্তির আওতায় নিয়ে আসা হয়েছে। এই কারণে কিন্তু প্রতিষ্ঠান বা এইসব ব্যক্তিবর্গ কিন্তু এটি সময়ের সাথে সাথে কিন্তু নিজেদের বিভিন্নভাবে এটি অবহেলায় কিন্তু এই জাতীয় বিষয়গুলো বারবারই তারা অবহেলার চোখে দেখে এবং যে প্রতিষ্ঠানগুলো নজরদারিতে থাকে তো তারা হয়তো নানাভাবে নিজেদেরকে আসলে আরাম আয়েশের মধ্যে থাকার কারণে তারা কিন্তু এগুলো মানে দেখেও না দেখার একটা অবস্থায় নানাভাবে দুর্নীতির সঙ্গে জড়িয়ে বা সেই প্রতিষ্ঠানগুলো লিয়াজু করে কিন্তু বিভিন্ন রকম ছাড় দেওয়ার মাধ্যমে কিন্তু তারা নিজেদের আখের গোছায়, যার ফলে কিন্তু এটা কিন্তু বিভিন্ন, যেমন আজকের বিমানবন্দরের ঘটনার কারণে কিন্তু বিভিন্ন বড় প্রতিষ্ঠানের জিনিসপত্র পোড়া গেছে, পাশাপাশি এখানে বেশ বিভিন্ন ব্যক্তিবর্গ আহত হয়েছেন, বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট ক্ষয়ক্ষতি হয়েছে। দেশের অর্থনীতির এটি বড় ক্ষয়ক্ষতির একটা কারণ আজকের দিনে, বিশেষ করে যখন সকল ধরনের ফ্লাইট বাতিল, বিভিন্ন ব্যক্তিবর্গের অনেক গুরুত্বপূর্ণ কিন্তু কোনো কাজে বা তাদের যে অনেকের পাসপোর্টের মেয়াদ থাকার বিষয়টি, এগুলো বিভিন্ন ইস্যুতে কিন্তু তারা কিন্তু ক্ষয়ক্ষতির সম্মুখীন হচ্ছে। তো এই যে বিষয়গুলো, এগুলো কিন্তু সঠিক তদন্তের বিষয়গুলো আসলে হেয়ালিপনা ছাড়া কিছু না। যারা যাদেরকে দায়িত্ব দেওয়া হয় তাদের অভিজ্ঞতা অভাবের কারণে কিন্তু এটা সঠিক তদন্ত হয় না যে আসলে কি ঘটনা বা কি কারণে হলো বা কাউকে শাস্তির আওতায় নিয়ে আসা, এই বিষয়গুলো কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা দেখি না, যার কারণে এইসব ঘটনা কিন্তু কন্টিনিউ ঘটে এবং বাংলাদেশের মানুষ যাদের কাছে নিরাপদ মনে করবে তারাই আসলে আসলে জনগণই তাদের কাছে নিজেদের অনিরাপদ মনে করে কারণেই।